PETPUJO AR ANONDO চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আগেই বলেছিলাম খুব তাড়াতাড়ি নতুন কিছু রেসিপি নিয়ে আবারও চলে আসব। সেই কথা মতো একটা ইউনিক নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হলো বেগুন বেগম বাহার। চলুন রান্নার সম্পূর্ণ রেসিপিটি এবার দেখে নেওয়া যাক। প্রথমেই দুটো মাঝারি সাইজের বেগুন ভালো করে ধুয়ে এরকম তলার দিকটা চারফালা করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে কেটে নিয়েছি। পুরোটা কিন্তু চারফালা করবেন না, শুধু তলার পোর্শনটাই এরকমভাবে কেটে নেবেন। এরপর এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর ভালো করে বেগুনের গায়ে এবং ভেতরের পোর্শনটায় ধীরে ধীরে মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন আর হলুদটা মাখানো হয়ে গেছে। এবার বেগুনগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হলে এর মধ্যে নুন হলুদ মাখানো বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এরপর ধীরে ধীরে উল্টে পাল্টে ভেজে নেব। বেগুন দুটো এখন ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে রাখবো। এরপর ওই একই তেলে একটা তেজপাতা এবং হাফ চামচ হিং দিয়ে দিলাম। এরপর হালকা করে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর ছোট সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা একটু ভাজা ভাজা হলে এবং কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে 1 চামচ গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। এর মধ্যে এবার 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে একটু কষিয়ে নেব।
এর মধ্যে এবার হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর 3 চামচ টক দই দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। 1 চামচ চিনি দিয়ে দিলাম। এরপর বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এরপর 2 চামচ নারকেল কোড়া দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়িয়ে নেব। এরপর আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। ধীরে ধীরে একটু উল্টে পাল্টে নেব। এরপর রোস্টেড সাদা তিল গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। এটা আপনারা শুকনো খোলায় সাদা তিল ভেজে সেটা গুঁড়ো করেই বানিয়ে ফেলতে পারবেন। এরপর ওপর থেকে কিশমিশ ছড়িয়ে দিলাম। বেগুন বেগম বাহার এখন সম্পূর্ণ তৈরি। এবার পরিবেশন করে নেব। বেগুন বেগম বাহার এখন সম্পূর্ণ রেডি অ্যান্ড সার্ভড। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন, তার সাথে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে এখানেই বিদায়। আবার অন্য দিন অন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ।